হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? তোমাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত। তো এটা হচ্ছে বিপত্তারিণী ব্রত ছিল সেদিনকে, মানে আগের মঙ্গলবার। তো সেদিনকে আমি ভিডিওটা করেছিলাম, আপলোড করা হয়নি যেহেতু আমার শরীরটা অনেক খারাপ ছিল তার জন্য। তো সবার প্রথমে দেখো আমি সকালবেলায় উঠে পুজো টুজো করে নিয়েছি, তারপর তাগাও বেঁধে নিয়েছিলাম। আর বাকি যে তাগাগুলো ছিল ওগুলো বাড়ির লোকের জন্য ছিল, মানে বাবা মা দাদা সবার জন্য ছিল। তারপরে আমি একটু চলে এলাম আমার ব্যালকানিতে, যেহেতু সেদিনকে বৃষ্টি হচ্ছিল আর সুন্দর হাওয়াও দিচ্ছিল, তাই ভাবলাম একটু ওখানটায় গিয়ে একটু হাওয়া বাতাস খেয়ে আসি, তাহলে মনটাও ভালো হবে। তো তারপরে আমি হাওয়া বাতাস খেলাম সুন্দর করে। তো এরপর আমি চলে যাব রান্নার কাজে, মানে সব রান্নাটা মাই করেছিল, আমি খালি একটু মায়ের হাতে হেল্প করে দিয়েছিলাম। তো মা সব কিছু করেছিল, আমি একটু লুচি বেলে দিয়েছিলাম। তো এই দেখো আমার 14টা লুচি চলে এসেছে। ভেবো না যে বড় বড় লুচি, একদম ফুচকার মতো ছোটো ছোটো 14টা লুচি করেছিল আমার জন্য। আর সেদিনকে রান্না হয়েছিল ছোলার ডাল, কাবলি ছোলা আর পটল আলুর তরকারি। তো আমি খেয়ে নিলাম। তারপরে মায়েরও সব কাজ শেষ হয়ে গেলো। তারপরে আমার একটা ভিডিও করা ছিল, সেটা হয়তো অনেকেই দেখে নিয়েছো, যারা যারা দেখোনি গিয়ে দেখে আসবে। আর রাতেও আমি লুচি খেয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, ভেবো না যে সেদিনকার ভিডিও, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন সন্ধ্যাবেলায় ভাবলাম যে কী করা যায়, বা বাড়িতে পাউরুটি ছিল তো সেগুলো দিয়ে ভাবলাম একটু খাবার বানিয়ে নিই। তো সবার প্রথমে আমি আলু আর পেঁয়াজগুলোকে ভালো করে মানে কুচি কুচি করে নিয়েছিলাম আর কি মেশিনের মাধ্যমে। আর যে পেঁয়াজগুলো বাকি ছিল সেগুলো চাকু দিয়েই কেটে নিয়েছিলাম। আর লঙ্কা কাটতে সত্যি কথা আমার খুব ভয় লাগে, কারণ লঙ্কাতে আমার হাত জ্বালা করে। তারপরে যে রুটিগুলো ছিল সেগুলো হালকা ভেজে নিয়ে চাটুর মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপরে আলুগুলোকেও দিয়েছিলাম। তারপরে ওর মধ্যে ডিমটা দিয়ে দিয়েছিলাম, রুটিগুলোও দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম একটু ইয়ে হবে, কিন্তু যেহেতু আলুগুলো একদম আমি ঝিরিঝিরি করেছিলাম তো একটু পুড়ে গেছিলো, তার জন্য আমি একদম লো ফ্লেমে করেছিলাম, তবুও একটু পুড়ে গেছিলো। তো খেতে কিন্তু এটা খুবই ভালো লেগেছিলো। আর ভেবো না যে এতগুলো আমি সব একাই খেয়েছি, এগুলো আমার মা আর দাদার জন্যও রেখেছিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিও, যাতে আমার করা সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে চলে যায়। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিও। তো চলো টাটা, বাই।